আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই কুশিকাটার ফুলটি তৈরি করে দেখাবো। এই ফুলটি কিন্তু আপনারা বিভিন্ন জায়গাতে ব্যবহার করতে পারবেন, যেমন বাচ্চাদের কুশিকাটার জামাই, কুশন কাভার, মানে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই ফুলটি ব্যবহার করতে পারেন। তো আমি এই ফুলটি তৈরি করেছি নয়তা সুতা দিয়ে। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে কিন্তু এই ফুলটি তৈরি করতে পারেন একই প্যাটার্ন ব্যবহার করে। তো ভিউয়ার্স, চলুন আমরা ফুলটি তৈরি করে ফেলি। তো ফুলটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি ম্যাজিক রিং দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটি চেইন করে নিব। কাজের সুবিধার জন্য আমি ছোট সুতাটা টান দিয়ে ম্যাজিক রিংটাকে একটু ছোট করে নিচ্ছি। এখন আমি ম্যাজিক রিংটার ভিতর সিঙ্গল ক্রোশেট করব। 1 2 3 4 5। আমি এখানে 5টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন ছোটো সুতাটা টান দিয়ে ম্যাজিক রিংটাকে একদম ছোট করে নিব। এখন প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা করেছিলাম ঠিক সেটার ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আমি এখানে একটি চেন করব। চেন করে প্রত্যেকটি সিঙ্গেল ক্রোশেটের ভিতর আমি এখন দুটি করে সিঙ্গেল ক্রোশেট করব। মানে 5টি সিঙ্গেল ক্রোশেটে আমার দুটি করে সিঙ্গেল ক্রোশেট করলে 10টি সিঙ্গেল ক্রোশেট হবে। তো আমি প্রত্যেকটি চেইনের ভিতর আমি দুটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। আর ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যাদের এই কুশি কাটার বেসিক কাজগুলো জানা নেই তারা কিন্তু আমার চ্যানেলে দেখতে পারেন। এখানে কিন্তু বেসিক কাজগুলো আমার চ্যানেলের সর্বপ্রথমেই এই ভিডিওগুলো দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে কিন্তু শিখতে পারেন। তো আমার এখানে প্রত্যেকটা চেইনের ভিতর দুটি করে সিঙ্গেল ক্রোশেট করা শেষ। এখন আমি প্রথম চেইনটার ভিতর কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি এবং একটি চেইন নিয়ে সুতাটা একটু বাড়তি করে কেটে নিচ্ছি। তো আমার লাল যে ভিতরের যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি অফ হোয়াইট কালার সুতাটা ইউজ করব। আমি আসলে সাদাই ব্যবহার করতে চাইছিলাম, কিন্তু আমার কাছে সাদা সুতা নাই, সেজন্য আমি এখানে অফ হোয়াইট কালার সুতাটা ব্যবহার করতেছি। তো আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে সুতাটাকে যেভাবে জয়েন করবেন, যে কোনো সুতাই কিন্তু এভাবে আমি জয়েন করি। তো এই সুতাটাকে আমি এখানে এভাবে একটু পেঁচ দিব। তারপর এখানে আমি 4টি চেইন করে নিব।
চারটি চেইন করে আমি এখানে এই কাঁটাটার মধ্যে দুটি পেজ দিব এবং নেক্সট চেইনে আমি দুটি দুটি করে লুপ ফেলে দিব। এটাকে কিন্তু ট্রিপল ক্রোশেট বলে। আমি এখানে আবার সেম চেইনে আমি আবার কাঁটাটার মধ্যে সুতাটা দুইবার পেজ দিয়ে এখানে একটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। আমি আবার একটি ট্রিপল ক্রোশেট করে নিব, দুটি করে লুপ ফেলে দিব। আমার কাঁটাটার মাথায় যখন চারটা লুপ হবে তখন আমি চারটা লুপ একসাথে ফেলে দিব। তারপর আমি আবার এখানে চারটি চেইন করব। চারটি চেইন করে নেক্সট চেইনে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আমি আবার এখানে চারটি চেইন করব। চারটি চেইন করে নেক্সট চেইনে আমি একটি ট্রিপল ক্রোশেট করব, দুটি করে লুপ ফেলে দিব। আবার আমি সেম জায়গাতে একটি ট্রিপল ক্রোশেট করব, মানে টোটাল আমি এখানে তিনটি ট্রিপল ক্রোশেট করব। আবার আমি এখানে একটি ট্রিপল ক্রোশেট করব, মানে সেম চেইনে। এখন আমার কাঁটাটার মধ্যে যখন চারটি লুপ হবে তখন আমি চারটি লুপ একসঙ্গে ফেলে দিব। তারপর এখানে আমি চারটি চেইন করব, 1 2 3 4, চারটি চেইন করে নেক্সট চেইনে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তো ভিউয়ার্স, আমি আবার দেখিয়ে দিচ্ছি। আমি আবারও এখানে চারটি চেইন নিচ্ছি, নিয়ে কাঁটাটার মধ্যে সুতাটা দুইবার পেজ দিয়ে নেক্সট চেইনে আমি এখানে একটি ট্রিপল ক্রোশেট করে নিব। তারপর আবারও আমি একটি ট্রিপল ক্রোশেট করব, আবারও আমি এখানে একটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। তো আমার এখানে কাঁটাটার মধ্যে কিন্তু চারটা লুপ হয়েছে। এখন আমি চারটা লুপ একসঙ্গে ফেলে দিব, দিয়ে এখানে আমি চারটি চেইন করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি এখন নেক্সট চেইনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে পাপড়িগুলো দিচ্ছি। তো আমি এখানে নেক্সট আরও তিনটি পাপড়ি করে নিচ্ছি। এই ফুলটি কিন্তু খুবই সহজ করা, নতুনরাও কিন্তু এই ফুলটি তৈরি করতে পারবে।
আমার কিন্তু এখানে সবগুলো পাপড়ি তৈরি করা কমপ্লিট। এখন আমি লাস্ট এখানে একটি চেন নিয়ে সুতাটা একটু বাড়তি করে কেটে নিব। তো ভিউয়ার্স, আমার ফুল কিন্তু কমপ্লিট। কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।